বুধবারের দিন বিশেষভাবে বুধ গ্রহের প্রভাব থাকে। আজ আমি আপনাকে বলবো সেই ৫টি অভ্যাসের কথা যেগুলো আপনি না জেনে প্রতিদিন করে যাচ্ছেন, কিন্তু এগুলো গোপনে আপনার জীবনে দুর্ভাগ্য ডেকে আনছে। চলুন শুরু করি।
প্রথম অভ্যাস, সকালবেলা দেরি করে ওঠা। বুধবার বিশেষভাবে কর্ম, বুদ্ধি ও যোগাযোগের দিন। সকালবেলা অলসতা করলে বুধগ্রহের কৃপা কমে যায় আর জীবনে সুযোগ হাতছাড়া।
দ্বিতীয় অভ্যাস, অভদ্র ভাষা ব্যবহার। এই দিনে বলা হয় আপনার মুখের কথা আপনার ভাগ্য তৈরি করে। রাগের মাথায় খারাপ ভাষা ব্যবহার করলে বুধের ইতিবাচক প্রভাব দুর্বল হয়।
তৃতীয় অভ্যাস, সবুজ রঙকে উপেক্ষা করা। বুধবার সবুজের প্রতীক, যা সমৃদ্ধি ও সৌভাগ্য আনে। সবুজ রঙের পোশাক, ফল বা শাকসবজি ব্যবহার না করলে শুভ শক্তি কমে যায়।
অভ্যাস, প্রতিশ্রুতি ভঙ্গ। বুধ গ্রহ চায় সততা ও বিশ্বস্ততা। কথা দিয়ে তা না রাখলে সম্পর্ক ও কাজের ক্ষেত্রে সমস্যার মুখে পড়তে হয়।
পঞ্চম অভ্যাস, জ্ঞান অর্জনে অলসতা। বুধবার নতুন কিছু শেখার আদর্শ দিন। জ্ঞান থেকে দূরে থাকা মানে নিজের উন্নতির পথ বন্ধ করা।
আজ থেকেই এই অভ্যাসগুলো ত্যাগ করুন আর দেখবেন আপনার জীবনে সৌভাগ্যের দ্বার খুলে গেছে। ওম শান্তি।